মানুষের মধ্যে আলোচনা হবে যে বনু মকসুম গোত্রের নারীরা পর্যন্ত চুরি করে চোর এই কথাটাই সেই বংশের সম্মান মর্যাদা ধুলোয় মিশে যাবে কাজেই তারা চিন্তা করলো মশলা করলো পরামর্শ করলো যে করেই হোক এই মেয়ের হাত কাটাটা বাধা দিতে হবে কিভাবে বাধা দেওয়া যায় তখন তারা তদ্বির করা শুরু করলো গোটা সম্প্রদায় তারা আল্লাহর নবীর খুব কাছের একজন মানুষ নবীর ঘনিষ্ঠ একজন মানুষ সম্পর্কে আল্লাহর নবীর নাতি হয় নবীর পালক পুত্র জায়েদ ইবনে ছেলে উসামা ইবনে সেই বনু মাকসুম পরিবারের লোকেরা উসামাকে এসে বলল যে তোমার দাদার কাছে গিয়ে বলো যে এরকম একটা ঘটনা এই মেয়েটা কিন্তু স্বয়ং আল্লাহর নবীর আত্মীয় নবীর দাদি পরিবার

কোনদিন এই ধরনের কোন কথা নিয়ে তসবির আমার কাছে আসবে না আল্লাহ নবী উসামাকে ধমক দিয়ে বুঝতে পারলেন শুধু উসামাকে একা ধমক দিয়ে তো হবে না কারণ বিষয়টা তো শুধু সামার একার নয় এই বিষয়টার সঙ্গে আমার গোটা বংশ জড়িত বনুমসুম গোত্র জড়িত কোরাই বংশ জড়িত এটার পিছনে গোটা আরবের শত বছরের চাকরি এই বিষয়ের পিছনে আছে কাজে শুধু উসামা একাকে

কৃষক শ্রমিক মজদুর রিক্সাওয়ালা ট্যাঙ্গারি কালাকালিওয়ালা নৌকার মাঝি রাস্তা নৌকাই এই ধরনের দুর্বল মানুষ যখন ওই একই অপরাধ করত তখন গোটা সমাজ মিলে বলতো যে অপরাধ করেছে আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ কায়ম কর সবলের উপর একরকম বিচার দুর্বলের জন্য আরেক রকম বিচার বড় লোকের জন্য এক বিচার গরিবের জন্য আরেক বিচার সরকারি দলের এক বিচার বিরোধী দলের জন্য আরেক বিচার আল্লাহ নবী বলেন যখন কোন সমাজের মধ্যে এইরকম বৈষম্য সৃষ্টি হয় যখন কোন সমাজের মধ্যে এই ধরনের বৈষম্য দেখা দেয় এ বৈষম্য করা বিচার ব্যবস্থার মধ্যে এরকম বৈষম্য তৈরি করা এটা মামুলি কোন অন্যায় নয় এটা ছোটখাটো কোন অপরাধ নয় যে সমাজের মধ্যে মানুষের জন্য এক বিচার আরেকটা মানুষের জন্য আরেক এক বিচার একই অপরাধ করবে একজনের সাধা হবে ওই একই অপরাধ করবে আরেকজন বা পেয়ে যাবে সেই জাতিকে কথা বোঝাবেন সুতরাং পরিষদ

সারা পৃথিবীকে তারা আলো বিকিরণ করতে পেরেছিল এই জন্য আমি বলি এই যে বিচার ব্যবস্থার যে বৈষম্য আজ এ কথা বলতে পারছ আমরা একটা দেশে বসবাস করছি একটা সমাজে বসবাস করছি আমরা এই সমাজ নিয়ে অনেকে গর্ব করি অহংকার করি এই দেশ নিয়ে আমরা তো বলি এখন আগে বলতাম স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টের পরে তো বলি দ্বিতীয় স্বাধীনতা স্বাধীন স্বাধীন হয়েছে হয়েছে কিন্তু জাতি এখনো পর্যন্ত স্বাধীনতা পায় না মানচিত্র স্বাধীনতা পেয়েছি পতাকা স্বাধীনতা হয়েছে জাতির স্বাধীনতা বাস্তবতা আমার মতো কারাগারের অঞ্চলার থেকেছেন আর কারাগারের সেই অন্ধকার জগতে কারাগারের সেই দুর্বৃত্ত দেওয়ালের মধ্যে বন্দী মানবতার যারা শুনেছেন অসংখ্য বালিত্র পীড়িত অপসংক অপপীড়িত সাধারণ আয়ে তুষ্ট দুঃখ কষ্ট সেই মানুষের চেহারা গুলো যারা দেখেছেন তার হাত আর চিৎকার আর আকুলতা যারা শুনেছেন তারা এই কথা বাস্তবতা বুঝতে পারবেন মনে করেন যে একটা অপরাধ করেছে চার পাঁচ জন মিলে চার পাঁচ জনেরই পুলিশের ধরবো যেকোনো ধর্ম পড়ো চার পাঁচ জনের মধ্যে মনে করেন দুই জনের দুই জনের ছেলে আর তিন জলে লট কাড়াগাড়িওয়ালা রিশাওয়ান ছেলে এখন কি হবে যারা প্রতিপতি সঙ্গে সঙ্গে গিয়ে এক লাখ দুই লাখ পাঁচ লাখ যত টাকা লাগে টাকা খরচ করে বড় বড় উকিল ব্যারিস্টার আইনজীবী ভাড়া করবে কথা বলেন বা সে আইনজীবী মুখ করবে সিলম কোর্টে না হয় জজ কোর্টে যাবে জজ কোর্টে না হয় হাইকোর্টে যাবে এক মাস দুই মাস তিন মাস ছয় মাসের মাথায় জামিন হয়ে কুক খুলে সে বেরোবে আসবে শাওলার ছেলে ওইলিক শাওলার কপালে 1 লক্ষ টাকা জমার কথা কি সম্ভব নয় যার দুধ অন্তে পঙ্গフラー যার প্রতিদিন তার অসুস্থ মায়ের জন্য চিকিৎসার খরচ জমার করতে যার খাম খেতে হয় যার অসুস্থ স্ত্রীর চিকিৎসা করার সমর্থতা নাই যার দরিদ্র পীড়িত সন্তানের একটা আহার একটা সব পূরণ করার সমর্থতা যার নাই ¡Gracias! থেকে হাজার আছে এই আশি হাজার বন্দির মধ্যে অসংখ্য অগণিত বন্দী এমন আছে শুধুমাত্র দারিদ্রের কারণে গরিব হওয়ার কারণে অর্থনৈতিক অসঙ্গতির কারণে নাম দাদা উকিল

দামি দামি শক্তি মা ভাড়া করতে পারেন আপনার কঠিন মামলা সমুদ্রের মধ্যে পানির মতো আসার হয়ে যাবে আপনি উকিল ভাড়া করতে পারবেন না বড় ব্যারিস্টার আপনার পক্ষে দাঁড়াবে না সাধারণ মামলা আপনার জন্য জটিল হয়ে যাবে এটাই হলো বর্তমান বিচার ব্যবস্থার সার কথা যারা বিচার ব্যবস্থার সাথে সম্পৃক্ত আছেন আমার উপর রাখতে পারেন আমাদের উপর রাখবেন না আমি কোন উকিলের বিরুদ্ধে চারণ করি নাই বলছি কিছু উকিলদের একটা পেশা উকিলদের পেশা ডাক্তারদের যেরকম ডাক্তারি করা যেরকম পেশা উকিলদের ওকালাতি করা তাদের পেশা এই পেশায় পেশাজীবী হিসাবে তারা কাজ করে তাদের সংসার চালায় টাকা পয়সা ইনকাম করে সহায় সম্পত্তি করে কাজে তারা তো মানুষের কাছ থেকে টাকা পেলে কাজ করে এটা স্বাভাবিক সমস্যা তো উকিলদের নয় সমস্যা ব্যারিস্টারদের নয় সমস্যা বিচারপতিদের নয় সমস্যা হলো বিচার ব্যবস্থা আলাদা বিচার ব্যবস্থার কেন কারণ এই বিচার ব্যবস্থা মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে গেছে পশ্চিমা ব্রিটিশ সভ্যতা এই বিচার ব্যবস্থা ব্রিটিশের প্রবর্তিত বিচার ব্যবস্থা এই শাসন ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত শাসন ব্যবস্থা আমরা যে শিক্ষা ব্যবস্থায় আমরা আমাদের সন্তানদেরকে শেখাই এই শিক্ষাটা শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত শাসন শিক্ষা ব্যবস্থা তাহলে স্বাধীন হলো কোথায় স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে মানুষ স্বাধীন হয় নাই মানুষ তো সেদিন স্বাধীন হবে যেদিন ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ওই বিচার ব্যবস্থা ধ্বংস উপর আল্লাহ বিচার ব্যবস্থা কায়ে করতে পারবে